হাই বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো?
হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, অনেক ভালো আছি।
আর আমরা অনেক ভালো আছি। তো যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, please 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 guys subscribe.
please guys subscribe করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
একদম।
তো গাইস তোমরা এত সুন্দর কমেন্ট করছো, সিদ্দিক হুজুরের ভিডিও নিয়ে আসো, সিদ্দিক হুজুরের ভিডিও।
হ্যাঁ, তা আমরা কিন্তু ফাইনালি ফাইনালি ওনাকে নিয়ে একদম
সো ফাইনালি গাইস আজকে সিদ্দিক হুজুরের ভিডিও নিয়ে চলে। সত্যি তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখতে খুবই ভালো লাগে। আর এখান থেকে একটা জিনিস দেখলাম যে আমাদের কমেন্ট বক্সে যারা বেশিরভাগই কমেন্ট করে সবাই বাংলাদেশের থেকে, মানে বাংলাদেশের মানুষ, সবাই বাংলাদেশের মানুষ
একদম একদম হ্যাঁ, বোঝাই যাচ্ছে বাংলাদেশের মানুষ আমাদেরকে কতটা পছন্দ করে।
কতটা পছন্দ করে।
শুধু আমাদেরকে না, আমাদের ভিডিওগুলো মেইনত আমাদের ভিডিওগুলো বাংলাদেশের মানুষরা এতটা পছন্দ করে।
অবশ্যই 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 এতটা পছন্দ করে, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের।
আর হ্যাঁ একদম। আর সত্যি তোমরা অনেক সাপোর্টিভ, যে তোমার তোমার তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে আমাদের নতুন চ্যানেল যেহেতু খুলছে তা তার জন্য কিন্তু মানে আমরা তো এর আগে কখনো ভিডিও বানাইনি, তো তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে আমরা কিন্তু ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি, তো ভুল ত্রুটি হলে তোমরা অবশ্যই আমাদের পাশে থেকো।
অবশ্যই অবশ্যই হুম
তো সত্যি আমাদের যে এই কথাটা তোমরা এত পরিমাণে শুনেছো তার জন্য আমরা একদম একদম
অবশ্যই, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গাইজ বাংলাদেশের মানুষ সত্যি সিদ্দিক হুজুরকেও সত্যি পছন্দ করে, এত সিদ্দিক হুজুর সিদ্দিক হুজুরের ভিডিও দাও, সিদ্দিক হুজুরের ভিডিও দাও।
হুম
তো ফাইনালি আজকে নিয়ে তো চলে এসেছে ধামাকাদার একটা ভিডিও নিয়ে গাইজ।
একদম একদম
তো চলো বেশি কথা না বলে আগে টাইটেলটা দেখে নেওয়া যায়।
একদম। বলছে শবে বরাতের ওয়াজ two thousand twenty five, মানে এই বছরে তো সবাই, হ্যাঁ একদম
five দু হাজার পঁচিশের ওয়াজ নিয়ে গাইজ আমরা চলে। হ্যাঁ তোমরা অবশ্যই কমেন্ট করছো যে পুরোনো ওয়াজ নিয়ে আসো, দু হাজার বারো সালে ওয়াজ নিয়ে আসো, দু হাজার চোদ্দো সালে ওয়াজ অবশ্যই নিয়ে আসো।
হুম অবশ্যই নিয়ে আসবো।
আমরা দেখতেছি এই ভিডিওটা যদি তোমরা ভরপুর মানে ধামাকাদার যদি ওয়াচ টাইম দিতে পারো, মানে ওয়াচ টাইম যদি ভিউজ যদি দিতে পারো, তো নেক্সট আমরা অবশ্যই তোমাদের মনের মতন ভিডিও নিয়ে আমরা চলে আসবো।
হ্যাঁ একদম, তাহলে অবশ্যই একদম
তোমরা অবশ্যই লিঙ্ক আমাদের শেয়ার করতে পারো মেসেজে, তোমরা কোন ভিডিওর কোন ভিডিও তোমরা ইয়ে দেখতে চাও, তোমার ভিডিও দেখতে চাও সেটাই করবো, সমস্যা নেই।
হুম হুম যে হ্যাঁ একদম একদম তোমরা যেটাই বলবে আমরা সেটাই করব, কোনো সমস্যা নেই। আর সামনে যেহেতু ঈদ, তোমরা সবাই জানো তো কেমন কাটাচ্ছ এই কদিনের দিনগুলো, মানে জাস্ট আর জাস্ট কয়েকটা দিন, মানে মাঝখানের এই কটা দিন, তারপরেই কিন্তু আমাদের সেই ঈদ চলে যেত।
অবশ্যই অবশ্যই
তোমরা অবশ্যই এখন থেকে খুব সেফটি থাকো আর খুব ভালো করে ঈদের জন্য প্রিপারেশন নাও।
অবশ্যই
আর চলো আমাদের ভিডিওটা তোমরা দেখতে থাকো।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আর কে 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 আর ভিডিও ঈদে কে কোথায় যাবে ঘুরতে সেটা তো অবশ্যই তোমরা ডিসাইড করেছো, তো অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিও।
হ্যাঁ
তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
একদম
রজব বড় দামি মাস। রহমতের নবী বলেন, এই মাস আসলেই নবী ইবাদত বাড়ায় দিতেন আর বারবার আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান।
ইবাদত বাড়ায়। হুম রমাজান মানে রমাজান মাস অলরেডি
এটা আপনারা
হ্যাঁ
চলছে।
পারেন না তো?
একদম
মাস শেষ হয়ে গেছে, পড়ার খবর নেই। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান।
হে মালিক, রজব শাবানে আমাকে বরকত দান করেন, আর হায়াত যদি কম থাকে বাড়াইয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন।
হুম, অবশ্যই।
একদম।
পড়বেননি? পড়বেননি? হাঁটতে চলতেই দোয়া পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আল্লাহ রজব ও শাবানের বরকত আমাদের দান করেন। আমিন কয় না কা? হায়াত বাড়াইয়া রমাজান পর্যন্ত পৌঁছায়া দেন। রমজান কেন পৌঁছাবেন? কলে রমাজান বড় দামি, রোজার হালাতে যেন আমার জিন্দেগি চলে যায়, রোজা অবস্থায় যেন মালিকের দরবারে যেতে পারি। রমাজান বড় দামি, অনেক দামি। কোরআন নাজিল রমাজানে, আবার রমাজানের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে অনেক সম্মানিত করেন।
অনেক।
এগারো মাসে ব্যবসায়ী যেই পরিমাণ লাভবান হয়, শুধু রোজার মাসে এর থেকে আরো তেরো গুণ বেশি লাভবান হয় রমাজানে।
ও একদম।
একদম। রোজার মাস একদম।
আল্লাহ রমাজান পর্যন্ত কবুল করেন। আর যদি এখনো রোজা রাখে না, তখনও রাখবে না, এটির জন্য কি দোয়া করি? আল্লাহ হেদায়াত দান করেন।
অবশ্যই আল্লাহ হেদায়েত দান করুন।
তো রজব মেরাজের কারণে দামি, সৃষ্টির শুরু থেকেই রজব দামি। রজব, হ্যাঁ, অনেকে বলেছেন রজবে মেরাজ হয়েছে। মেরাজ রহমতের নবীর, সমস্ত নবীর মেরাজ জমিনে, আর আপনার আমার নবীর মেরাজ আসমানে। রহমতের নবীর মেরাজ আসমানে কেন? নূহ নবীর নবুয়াত জমিনে, মেরাজ জমিনে। মেরাজ মানে উপরের দিকে আগানো। এইটা আবার দুই ধরনের কিতাবে লেখছে, একটা বাতিনি আর একটা জাহেরি।
বাতিন এটা চাইনি।
ও বাতিল থাকবে জাহিরি।
উপরে যাওয়া মানে মর্যাদার দিক থেকে উপরে যাওয়া।
হুম।
আচ্ছা।
কয় জাহিরি কেমন? কয় জাহিরি রহমতের নবীকে আমার আল্লাহ বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিসে নিলেন, ওখান থেকে প্রথম আসমান, এভাবে সাত আসমান সফর করলেন।
ও সফর করলেন সাত আসমান।
আর বাতিনি কেমন? কয় সব আমরা মানুষ এক জায়গায় বসে আছি, একই ফ্লোরে, ইমাম নামাজ পড়ে, মুক্তাদিও পেছনে, আলেমও আছে, গায়েরে আলমও আছে।
হুম।
কিন্তু ইমামের মর্যাদা কম না বেশি?
বেশি।
রহমতের নবীও জমিনে, পাশে আবু বকর, পাশে ওমর, পাশে ওসমান, পাশে আলী, একই দস্তরখানে খানা খায়, কিন্তু মর্যাদা রহমতের নবীর কোনো তুলনা নাই।
তুলনা নেই।
ঠিক,
ঠিক।
এটা বাতিনি মেরাজ, উরুজ হচ্ছে রহমতের নবীর মর্যাদা অনেক। সব নবীর মেরাজ জমিনে, রহমতের নবীর মেরাজ কেন আসমানে? কারণ অন্য নবীদের নবুয়তের সীমানা জমিনে, রহমতের নবীর নবুয়তের সীমানা শুধু জমিন না, আরশে আজিমে।
জমিনে। হুম।
মেম্বার সাহেব একটা ওয়ার্ডের মেম্বার, সে খালি ওয়ার্ডে ঘুরে আর ভোট চায়, আমাকে ভোট দাও। চেয়ারম্যান সাহেবের এরিয়া মেম্বার সাহেবের থেকে আরো বেশি। চেয়ারম্যান সাহেব পুরা ইউনিয়ন ঘুরে ঘুরে দেখে আমার জনগণের কি হালাত, ভোট চায়, আবার কোনো সমস্যা আছে কিনা খবর নেয়। এমপি সাহেবের এরিয়া একটু কম না বেশি?
বেশি।
এমপি সাহেব আবার পুরা তার এরিয়া আসন ঘুরে, থানা ঘুরে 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 জনগণের খবর নেয়। মেম্বারের কি পুরা থানা ঘোরা লাগেনি? কেন? কয় তোমার মাতবরি তোমার ওয়ার্ডের ভিতরে, অন্য জায়গায় ঘুরে লাভ কি? তোমার প্রতিনিধিত্ব যেখানে সেখানে ঘুরো। এমপি সাহেবের প্রতিনিধিত্ব হলো পুরা এরিয়ায়, সরকার বাহাদুর আবার ঘুরে পুরা দেশ।
দেশ।
কেন? কয় পুরা দেশ আমার হাতের মুঠায়, আমার সরকারের এরিয়া পুরা দেশ নিয়া।
হুম।
রহমতের নবী মুসা নবীকে আল্লাহ পাঠাইলেন জমিনের একটা অংশের নবুয়তের এরিয়া দিয়া, এই জন্য তিনি তার এরিয়ায় ঘুরেন, ঈসা নবী তার এরিয়ায় ঘুরেন। আর রহমতের নবীর এরিয়া জমিন না, সাত জমিন সাত আসমান সব পাড়ি দিয়া আরশে আজিম পর্যন্ত। এজন্য আমার আল্লাহ কয় আপনার নবুয়তের সীমানা যেখানে যেখানে সবগুলো ঘুরে ঘুরে দেখেন আপনার সীমানা।
সবই ওনারই সীমানা।
রহমতের নবীকে আল্লাহ সীমানা ঘুরায় ঘুরায় দেখাইলেন। রহমতের নবী রাতের বেলা ঘুমিয়েছিলেন। কেউ বলেন শিয়াবে আবু তালিবের মধ্যে, কেউ বলেন হাতিমে কাবায়, কেউ বলেন চাচাতো বোন উম্মে হানির ঘরে। জিবরাইল আমিন রাতের বেলা আসলেন, দরজা না দিয়ে ঢুইকা মাঝখানে ছাদের থেকে নিচে নামলেন। রহমতের নবীকে ঘুম থেকে সজাগ করলেন। রহমতের নবী তাকায় দেখেন রাতের গভীরে জিবরাইল বসা, ছাদ আবার ছিদ্র করা, সঙ্গে বিল্ডিং না, খেজুর পাতার ঘর।
ছাদ। ও।
খেজুর পাতার ঘর।
জিব্রাইল দরজা থুইয়া উপর দিয়ে আসলেন কেন? এটা কি বাওনা উল্টা? কয় উল্টা। কয় জিব্রাইল বলে আজকে টোটাল ব্যবহার আপনার সাথে হবে সব উল্টা। জান্নাত থেকে জিব্রাইল বোরাক নিয়ে আসছেন। আল্লাহ তাআলা বোরাক পাঠায় দিলেন, ও জিব্রাইল যাও বোরাক নিয়ে আমার নবীরে নিয়ে আসো। রাতের সামান্য সময় রহমতের নবীকে আল্লাহ সব ঘুরায় ঘুরায় দেখাইলেন।
অবশ্যই
জিব্রাইল আমিন বোরাক নিয়ে হাজির। নবী যে চাস্তো বোনের ঘরে ঘুমান্ত এটাও সঠিক, শিয়াবে আবু তালিবের মধ্যে নবী আছেন তাও সঠিক, হাতিমে কাবা থেকে নবীরে জিব্রাইল নিছে তাও সঠিক।
সঠিক।
কেমনে বলার সময় নেই। নবীকে উঠাইয়া জমজম কূপের কিনারায় নবীকে নিয়ে শোয়াইলেন। চিতভাবে শোয়াইয়া নবীর ওপেন হার্ট সার্জারি করলেন।
হার্ট সার্জারি
নবী বলেন, আমি দেখতেছি, অনুভব করতেছি, আমার বুকটাকে চিরলো, কলবকে বের করলো, স্বর্ণের পেয়ালায় রাখলো, জমজমের পানি দিয়ে ধুইলো, আবার ভেতরে রাখলো, আবার চাপ দিল, আবার ভালো হয়ে গেল, সেলাই লাগলো না, রক্ত গেল না, ব্যথাও পেলাম না। এইভাবে ওপেন হার্ট সার্জারি আমার চারবার হয়েছে জীবনে।
অমায়িক একটা ঘটনা।
কয়বার?
চার।
চারবার। এরপরে আল্লাহর হুকুমে জিব্রাইল বলে নবী বোরাক আসছে, উঠেন। হওয়া হুকুম জিব্রাইল কই উসে তাপ, বোরাকে কে জান্নাত সে কর ইন্তেখাব, সাজা উসকো জেওর সে তু তাবা পা, ফির উসকো তু কাবা মে লে করকে যা। বোরাকে নবীকে উঠাবেন, বোরাক কেমন যেন একটু বাহানা করে। এই বোরাক বাহানা করো কেন? বাহানা করার কারণ হলো মোহাব্বত। কি মোহাব্বত, কি চাও? বোরাক বলে, আজ আমার রহমতের নবী উঠবেন, হাসরের ময়দানে যেন আমার নবী আমাকে আবার ব্যবহার করেন। রহমতের নবী বলেন, বোরাকের মধ্যে আমি উঠলাম, মিকাইল জিবরাইল আমার সাথে, বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত এক মাসের পথ। বোরাকে উইঠা চোখের পলকে বাইতুল মাকদিসে হাজির।
কার কুদরত?
না
কাদের কুদরত দারি বার কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। এক মাসের পথ গেলেন চোখের পলকে। আল্লাহ এই কথা বলেন, মানুষ তুমি ধারণা করবে এটা কেমনে সম্ভব? আল্লাহ জবাব দিয়া বলেন, সুবহান, তোমার যত দোষ আছে সব ত্রুটি থেকে আমার আল্লাহ পবিত্র, আমার রবের দ্বারা সেটা সম্ভব। দুনিয়ার সব বিবেক যেটাকে বলে হবে না, অসম্ভব, আকীদা রাখো মুমিন, আমার রবের কুদরতে সেটা সম্ভব। আল্লাহ পারেননি? যেমন এই পঞ্চাশ একশো বছর আগের কথা, আমরা তখন দুনিয়াতে ছিলাম বা ছোট জানি না, মুরব্বীরা বলতে পারবেন, আগে যে হজে যাইতো পঞ্চাশ সত্তর আশি বছর আগে বিমানে যাইতো, কেউ হেঁটে যাইতো, কেউ জাহাজে যাইতো, ঈদের পরই রওনা, আড়াই মাস লাগতো যাইতে, ঠিক নেই?
আড়াই মাস,
আড়াই মাস লাগায় হজে যাইতো। ওই সময় যদি কথার কথা আল্লাহ আমারে ফাটাইতেন আর আমি যদি বয়ান কইরা বইলেই ফালাইতাম, আড়াই মাস কেন তুমি ছয় ঘন্টায় মক্কায় যাবা, তখন যদি বয়ানটা করতাম আমারে কি পরিমাণ কাফের বলতো, বলতো না?
এখন যে একদিন লাগে
এটা কেমনে সম্ভব? আড়াই মাসের সফর
ঘন্টা।
এটা মাত্র ছয় ঘন্টায় কেমনে সম্ভব? ওই সময়ের লোকেরা তো বলছে এটা জীবনও সম্ভব না, এখন সম্ভব নেই।
সম্ভব না।
কথা বলেন না কেন? কার কুদরত?
আল্লাহ
মানুষের আল্লাহ এমন মেধা দিয়েছেন, মানুষ ওই মেধা খাটাইয়া এমন বাহন তৈরি করেছে, ছয় ঘন্টার ভিতরে বাইতুল্লাহ যায়।
অবশ্যই
হুম,
জানি না দেখতে পারবো কিনা, আরো জানি আরো কত দ্রুত যানবাহন তৈরি হয়, দু চার ঘন্টার মধ্যে মনে হয় যেন বাইতুল্লাহ ঘুরায় নিয়ে আসবে। এমন বাহনও হতে পারে, মানুষের সে মেধাও আল্লাহ দিতে পারেন।
অবশ্যই
আল্লাহর কুদরতের দ্বারা সব সম্ভব, বান্দার দ্বারা কখনো যেটা হবে না, আল্লাহর কুদরতে সেটা হবে।
অবশ্যই।
ঠিক ঠিক।
এরপরও আল্লাহ জবাব দিলেন, সুবহান, দুনিয়ার মানুষ যত প্রশ্ন করবা হবে না, হবে না, হবে না, এটা কেমনে সম্ভব? সুবহানের দ্বারা সম্ভব, আর কারো দ্বারা সম্ভব না।
সুবহানের দ্বারা সম্ভব,
কার দ্বারা সম্ভব?
সুবহানের দ্বারা সম্ভব,
সুবহানের দ্বারা সম্ভব। তোমার যত প্রশ্ন আছে সবগুলো বাদ, এক শব্দ দ্বারা সুবহান। আল্লাহ তোমার সব ত্রুটি থেকে পবিত্র। তুমি যত কালিমা লাগাবা সব থেকে আল্লাহ পবিত্র। এবার আল্লাহ বলেন, আমি বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিসে নিলাম, আমি ডাইরেক্ট কেন আসমানে নিতে পারতাম, নিলাম না কেন? কয় ওটা তো নবীদের এলাকা, আল্লাহ ওখানে অনেক বরকত রাখছেন দেখাবার জন্য। লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ তাআলা নবীকে এই পরিমাণ সম্মান দান করেছেন। মুসা নবী আল্লাহর আশেক, ঈসা নবী আল্লাহর আশেক, ইব্রাহিম আল্লাহর আশেক, দাউদ আলাইহিস সালাম আল্লাহর আশেক, সুলাইমান আল্লাহর আশেক, ঈসা নবী আল্লাহর আশেক, ইউসুফ নবী আল্লাহর আশেক, আর আমার আল্লাহ হলেন মুহাম্মদের আশেক। ব্যবধান আছে না নাই?
অবশ্যই আছে।
এই জন্য কোরআন শরীফে নবীদের নাম ডাকছেন ইয়া ইয়াহইয়া, ইয়া মুসা, ইয়া ঈসা, অনাদাইনাহু ইয়া ইব্রাহিম।
ইয়া মুসা, হুম,
কিন্তু রহমতের নবীর নাম আল্লাহ কোথাও কোরআনে ডাকেন নাই। নবীরে যখনই আল্লাহ ডাকছেন, আল্লাহ ভিন্ন মায়ার শব্দ দিয়া উপাধি ধরে ডাকছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহ পাক নবীরে মোহাব্বত করে ইয়াসিন, হামিম, তাহা। নবীর উপাধি ধরে ডাকছেন। নবীর উপাধি রহমাতুল্লিল আলামিন, নবীর উপাধি খাতামুন নবিয়িন, নবীর উপাধি সিরাজাম মুনিরা, নবীর উপাধি বড় বড় দামি। এক একটা শব্দ এই পরিমাণ ব্যাখ্যা দশ বিশ পৃষ্ঠা চলে যায় রহমাতুল্লিল আলামিনের ব্যাখ্যা করতেই। আল্লাহ নবীর উপাধি ধরে ডাকলেন, কোথাও আল্লাহ নবীর নাম ধরে ডাকেন নাই, অন্য নবীর নাম ধরে ডাকছেন। আমার নবীর নাম না ধরিয়া তবে এমন এমন শব্দ ব্যবহার করছেন যেই শব্দগুলো বুঝতে হলে ব্যাখ্যা লাগবে, ব্যাখ্যা ছাড়া বোঝা যাবে না।
ব্যাখ্যা লাগবে না।
খাতামুন নবিয়িন, সিরাজাম মুনিরা, এগুলো সব ব্যাখ্যা না দিলে বোঝা যাবে না।
একদম। হুম, সত্যি কিছু কিছু ওয়ার্ড তো আছে যা ব্যাখ্যা না হলে মানুষ বুঝতে পারে না।
কিন্তু আশ্চর্য বড় আশ্চর্য বড় আশ্চর্য, নবীর জীবনে দুইটা সফর হয়েছে। কয় সফর?
দুটো
নবীর জীবনে ঐতিহাসিক দুইটা সফর, একটা দুঃখের আর একটা সুখের।
সুখের
দুঃখের সফর জমিনে, সুখের সফর আসমানে।
দুঃখের সফর বাইতুল্লাহ থেকে মদিনা, সফর সঙ্গীও একজন আছে।
হুম
সুখের সফর মক্কা থেকে আবার আরশে আজিম, ওখানেও সফর সঙ্গী একজন আছেন।
আবার হুম হুম
জমিনের সফর সঙ্গী আবু বাকার, আর আসমানের সফর সঙ্গীর সফর সঙ্গী জিবরাইল আমিন।
সঙ্গীত সফর। হুম হুম
আল্লাহ পাক নবীর সম্মান সর্বোচ্চ দেওয়ার জন্য সফর করালেন।
অবশ্যই।
তবে জমিনের সফর থেকে মেরাজের সফর বড় আশ্চর্য ধরনের। দেড় হাজার বছর পরেও এখনো বহু নাস্তিকেরা আল্লাহর নবীর মেরাজ সশরীরে মানতে চায় না। স্বপ্ন যোগে হয়েছে, স্বপ্ন যোগে তো হাজার বার হয়েছে, সশরীরে একবার হয়েছে। আল্লাহ কয় আমি করাইলাম।
অবশ্যই।
নবীরের নাম দইরা ডাকেন নাই, ডাকছেন যেই শব্দ দিয়া সব অন্য নবীর তুলনায় দামি দামি শব্দ নবীর শানে ব্যবহার করছেন। কিন্তু কঠিন আশ্চর্য হলো, পৃথিবী নাড়া দেওয়ার মতো একটা সফর হলো রসুলের।
হুম হুম
সেই সফরের ক্ষেত্রে রসুলকে আল্লাহ ডাক দিয়া ব্যবহার করলেন একটা সাধারণ শব্দ, আব্দ, বান্দা।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও।
একদম।
আর সত্যি
তোমাদের ইচ্ছা ছিল সিদ্দিক হুজুরের ভিডিও দেখার, আর সেটা সেটা ওয়াজ সেটা ওয়াজ তাও আর এই বছরেরই, তাহলে বুঝতেই পারছো।
অবশ্যই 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 সেটা নিয়ে আমরা চলে এসেছি গাইজ।
হুম
আর ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
একদম।
চ্যানেলটা সাবস্ক্রাইব করলে গাইজ অবশ্যই তোমরা এরকম নিত্য নতুন ধামাকাদার গাইজ ভিডিও তোমরা অবশ্যই আমাদের কাছ থেকে দেখতে পারবে।
হুম।
আর আমরা অবশ্যই তোমাদের সাথে এরকম নিত্য নতুন ধামাকাদার ভিডিওর ওয়াজ নিয়ে গাইজ আমরা চলে আসবো।
একদম একদম।
আর তোমরা কোন হুজুরের ওয়াজ চাও বেশি বেশি অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও।
আচ্ছা, হ্যাঁ, সেটা অব সেটা অবশ্যই আমাদেরকে বলো। একদম। উনি কিন্তু এখানে একটা কথা বলেছিল যে যখন আমরা মানে হজে যাই, মক্কায় যেত, তো সেই সময় আর এই সময়ের মধ্যে কিন্তু অনেক পার্থক্য, সেটা তোমরাও জানো আমরাও জানি।
হুম হুম অনেক তফাৎ। আমরা অবশ্যই
সেই সময় যদি কোনো কিছু দু ঘন্টা সময় লাগে, তখন সেই সেই জিনিসই দশ মিনিট টাইম লাগে, বা তাও তারও কম টাইম লাগে।
অবশ্যই আগে আমাদের মক্কায় যেতে আমাদের টাইম লাগতো আড়াই মাস গাইস, আর এখন আমাদের যেতে ছয় ঘন্টা।
হুম, পুরো আড়াই মাস, মাত্র ছ ঘন্টা।
অবশ্য প্রত্যেক মানে দুনিয়া যদি অনেকটা এগিয়ে যেত, ছ ঘন্টা কি দু ঘন্টায় আমরা পৌঁছে যাবো, সেটাও বলছে কিন্তু।
হুম, এগিয়ে অ্যাডভান্স হয়ে গেছে সব। হ্যাঁ, সেটা কিন্তু একমাত্র আল্লাহর জন্যই হয়েছে। আল্লাহ কিন্তু আমাদেরকে এভাবে তৈরি করেছে, আমাদের শিক্ষা এভাবে দিয়েছে, বৈজ্ঞানিক পদ্ধতি এত কিছু তৈরি করেছে, যার জন্য কিন্তু মানুষের মাথায় এত বুদ্ধি এসেছে, প্লাস এসব করতে পেরেছে।
অবশ্যই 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 এত বুদ্ধি আসছে।
তা না হলে কিন্তু হতো না।
অবশ্যই অবশ্যই গাইস।
তো এই এটা আমি ওনার সাথে একদমই একমত যে তখন আলাদা সময় ছিল আর এখন আলাদা, কিন্তু তখনকার মানুষের হ্যাঁ তা তো
হুম আর যত যুগ, হ্যাঁ যত যুগ যাবে গাইস তত আমাদের দেশে ডেভেলপ হবে, মানে তত উন্নতি হবে।
একদম উন্নতি হবে একদম।
অবশ্যই অবশ্যই।
আর উনি কিন্তু এখানে আরেকটা কথাও বলেছে যেটা আমার খুব ভালো লেগেছে, যেটা সমস্ত কিছুতেই আর কি সম্ভব হয়, যে যে কোনো ওয়ার্ড ওয়ার্ড মানে আমরা কিন্তু I guess আমি বললাম কোনো একটা কথা, তার মিনিং কিন্তু আমরা অনেকে বুঝতে পারি না, কিন্তু সেটা যদি ব্যাখ্যা আকারে বলা হয় সেটা কিন্তু অনেক সহজ। তাই এই কথাটা কিন্তু উনি একদম মানে পরিপূর্ণ একটা বাস্তব কথা বলেছে।
অনেক সহজ।
মানে যারা পড়াশোনা করো বা যারা পড়াশোনা করে এসছো তারা কিন্তু সবাই জানো, যারা এই ভিডিওটা অ্যাকচুয়ালি সবাই দেখছো তারা কিন্তু সবাই জানো যে কোনো ওয়ার্ডের মিনিং যদি তোমরা বুঝতে না পারো, মানে আমরাই যদি কি বলছি সেটা তুমি বুঝতে না পারলে কিন্তু মানে তোমার মজাটাই আসবে না বা বা মাথায় কিছু আসবে না যে কী বলছে আবহাওয়া জিনিস।
অবশ্যই অবশ্যই
তো এটাই আর কি উনি বলতে চাইলো। তো আমার এই ব্যাপারটা কিন্তু খুব ভালো লেগেছে, যার জন্য তোমাদের সাথে এই কথাটা শেয়ার করলাম। তো অবশ্যই আমাদের ভিডিওটা কেমন হচ্ছে সেটা অবশ্যই আমাদেরকে জানিও,
অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দাও তোমরা কোন হুজুরের ভিডিও দেখতে চাও গাইস, সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও।
সেটাও জানিও একদম।
তো সেই হুজুরের ভিডিও নিয়ে গাইস আমরা আবার চলে আসবো তোমাদের সাথে। আর আমরা একটা কথা বলবো, তুমি তোমরা যদি সিদ্দিক হুজুরের পুরাতন ওয়াজ যদি তোমরা দেখতে চাও তো গাইস এই ভিডিওটাকে শেয়ার করো, কমেন্ট করো, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো।
হ্যাঁ হুম
তো তাহলে এই ভিডিওটার রেসপন্স দেখে আমরা নিশ্চয়ই সিদ্দিক অবশ্যই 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 অবশ্যই
পুরোনো দিনের ভিডিওতে চলে যাব, তোমাদের একদম কথা রাখবো, মানে তোমাদের যাই হয়ে যাক না কেন কথা তো রাখতে আমাদের হবেই, কিছু করার নেই।
অবশ্যই অবশ্যই
কিন্তু অবশ্যই তোমরা শেয়ার করো ভিডিওটা, আর অনেক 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 কমেন্ট করো, যা ধরুন আমরা কিন্তু আগের ভিডিওতে যাতে যেতে পারি। তোমরা রাস্তা করে দাও, আমরা সেই রাস্তা দিয়ে যাবো।
অবশ্যই। তো চলো গাইস নেক্সট কোনো ধামাকাদার গাইস ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।